শুরু করছি পরম সৃষ্টিকর্তার নামে। The daily ক্যাম্পাসের একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। ওইখানে বলা হয়েছে এসএসসি ফল প্রকাশের তারিখ নির্ধারণ, অর্থাৎ এসএসসি পরীক্ষার যে ফল প্রকাশ করা হবে ওই ফল প্রকাশের তারিখটা নির্ধারণ করা হয়েছে। প্রকাশ করা হয়েছে এটি 30 সেপ্টেম্বর 2024, অর্থাৎ গত কালকে এটা প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে যে চলতি বছরে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী 15 থেকে 19 অক্টোবরের মধ্যে প্রকাশ করা হতে পারে। এই সংক্রান্ত একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পর তারিখ চূড়ান্ত করা হবে। রোববার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক সদস্য the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম প্রকাশ না করে শর্তে তিনি বলেন, আমরা 15 থেকে 19 অক্টোবরের মধ্যে ফল প্রকাশের অনুমতি চেয়েছি। তবে 9 থেকে 17 অক্টোবর পর্যন্ত কলেজ ছুটি, সেক্ষেত্রে 18 অথবা 19 অক্টোবর ফল প্রকাশ করা হতে পারে। এ থেকে বোঝা যাচ্ছে আগামী 15 থেকে 19 অক্টোবরের মধ্যে ফল প্রকাশ করার অনুমতি চেয়ে থাকলেও 9 থেকে 17 অক্টোবর পর্যন্ত সকল কলেজ ছুটি থাকবে। সে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে 18 অথবা 19 অক্টোবরের মধ্যে ফল প্রকাশ করা যেতে পারে। বিষয়টি নির্ভর করছে মন্ত্রণালয়ের উপর বলেও জানান তিনি। এই বিষয়ে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেন, অক্টোবরের মাঝামাঝি ফল প্রকাশের অনুমতি চাওয়া হয়েছে। অনুমতি পাওয়ার আগে তারিখ সম্পর্কে কিছু বলা যাচ্ছে না। এবার পরীক্ষায় অংশগ্রহণ করে মোট 14,50,790 জন শিক্ষার্থী। প্রথম দফায় প্রকাশিত রুটিন অনুযায়ী 8 দিন পরীক্ষা হওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে সৃষ্ট পরিস্থিতিতে 18 জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়। এরপর 3 দফায় পরীক্ষা স্থগিত করে সরকার। তখনও বাকি বিষয়গুলোর লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা বাকি ছিল। কয়েক দফা স্থগিত করার পর 18 সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো শুরুর কথা ছিল, কিন্তু 20 আগস্ট শিক্ষার্থীদের দাবি মেনে বাকি পরীক্ষা বাতিল করে সরকার। এ থেকে বোঝা যাচ্ছে যে আগামী 18 অথবা 19 অক্টোবর এই দুইটা দিন 18 অথবা 19 তারিখের মধ্যে তোমাদের ফল প্রকাশ করা হবে।